Hello viewers, Koka Pandit plus চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি বলবো কিভাবে মাত্র এক ঘন্টায় পরী হাজির করার নিয়ম বা উপায় সম্পর্কে। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। এর জন্য আপনাদেরকে প্রথমে একটি লাল কালির কলম সংগ্রহ করতে হবে, একটি সাদা কাগজের টুকরো এবং একটি স্কেল সংগ্রহ করতে হবে। তো চলুন আমরা নকশাটি অঙ্কন করি। ভিউয়ার্স, এজন্য আমাদেরকে চতুর্ভুজ আকৃতির একটি নকশা অঙ্কন করতে হবে। ভিউয়ার্স, চতুর্ভুজ আকৃতির একটি নকশা আমাদের অঙ্কন করা হয়েছে। এর ভিতরে মোট ষোলোটি ঘর তৈরি করতে হবে। তো চলুন ষোলোটি ঘর আঁকি। ভিউয়ার্স, আমার ষোলোটি ঘর অঙ্কন করা হয়েছে। এবারে এই নকশাটি লিখতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এটি আপনাকে আরবি হরফে লিখতে হবে। আপনি যদি আরবি হরফ লিখতে না পারেন তাহলে অবশ্যই কষ্ট করে আপনাকে একটু শিখে নিতে হবে। তো চলুন ভিউয়ার্স, আমরা নকশাটি অঙ্কন করি।
এবং এই নকশাটি আপনাকে অবশ্যই ডান দিক থেকে অঙ্কন করতে হবে। প্রথমে আপনি লিখবেন বা, তারপরে লিখবেন দাল, তারপরে লিখবেন ওয়া, তারপরে লিখবেন হা, আবার এখানে লিখবেন হা, ওয়াও, দাল, বা। ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে এটি দেখতে পাচ্ছেন। এখানে লিখবেন দাল, এখানে বা, এখানে হা, এখানে ওয়াও, এখানে লিখবেন দাল, এখানে লিখবেন হা, এখানে লিখবেন বা, এখানে লিখবেন দাল। ভিউয়ার্স, নকশাটি আমার অঙ্কন করা হয়ে গেছে। ভিউয়ার্স, স্ক্রিনের নকশাটি আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, তো দেখুন ভালোভাবে। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটি আপনাকে লম্বা লম্বি ভাঁজ করতে হবে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটা মধ্যমা আঙুল, এটা অনামিকা আঙুল। তো এই মধ্যমা এবং এই অনামিকা আঙুলের ঠিক মাঝখানে এটি আপনাকে নিতে হবে। এরপর কোনো একটি নির্জন স্থানে গিয়ে বাবু হয়ে বসে এক ঘন্টা আপনাকে চুপ করে বসে থাকতে হবে। সেখানে কেউ থাকলে চলবে না, অর্থাৎ আপনি একেবারে নির্জন স্থানে এক ঘন্টা বসে থাকবেন। তো ভিউয়ার্স, এক ঘন্টা বসে থাকার পরে পরী নিজে থেকেই আপনার সামনে চলে আসবে, আপনি তাকে দেখতে পাবেন এবং আপনি আপনার মনের সমস্ত ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কথাই তার কাছে ব্যক্ত করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই টোটকাটি আজ এ পর্যন্তই। আমাদের এই টোটকাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।